পবিত্র আর পড়াণে আছে আচ্ছা আমার যদি চোর আমি যদি চোর হই আমার হাত যদি কেটে দেয় তা আমি নিজে না পড়ালেও অন্য কাউকে দিয়েও তো পরামর্শ দিয়ে চুরিটা করাতে পারবো পারবো কি পারবো পারবো

আপনাদের আঠি লাখ আমি ব্যবসা করতে চেয়েছি এই জায়গাটা একটা এক লাখ টাকার মোবাইল রাখতে আমি স্টেজে যখনই উঠলাম তখনই মোবাইলটা আমার চোখে পড়লো করি বলো আমি মোবাইল আমার মনটা বারবার বলছে মোবাইলটা চুরি করা লাগবে আমাকে আমি ওখান থেকে হেঁটে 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 আস্তে আস্তে এইখানটা দাঁড়ালাম মোবাইলটা এখনো টেবিলের উপরেই আছে আমি অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে চারিদিকে লোক করে এরকম ভাবে দেখে নিয়ে চটান করে পকেটে ভরে নিলাম মোবাইলটা আচ্ছা বলুন

আশ্চর্য ব্যাপার আমরা এত সুন্দর একটা কেতাব যে কেতাব আমরা অধ্যয়ন করার চেষ্টা করি না বিনীত বাংলা কোরআন মাজিদ কিনে একটু পড়াশোনা করার চেষ্টা করুন তারা দেখবেন আপনি নিজে অনেক কিছু জানতে পেরে যাবেন আমার বলার শুরু অত ভালো না আমি একটা একটা করে বাংলাতে আপনাদেরকে অনুবাদ করে একদম কোরআন মাজিদের বাংলা অনুবাদ করে আপনাদেরকে শুনিয়ে দেবো আর এখন সোশ্যাল মিডিয়াতে আমি বিতর্কিত লোক

এর কোন মানে মতলব কি হয় ইদারিন কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি একটা কথা বলেছি যে কিছু কিছু নাম আছে যে নামগুলো না রাখাই এটা আমি বলেছি কিছু কিছু নাম তার মধ্যে বলেছি জাহাঙ্গীর এটা নাম রাখা ঠিক নয় তার মধ্যে বলেছি শাহজাহান এটা নাম রাখা ঠিক নয় গোলাম রসুল এ নাম রাখা ঠিক নয় গোলাম নবী এ নাম রাখা ঠিক নয় গোলাম মাহবুদ এ নাম রাখা ঠিক নয় আমি তার সাথে এটা বলেছি যে ইয়াসিন এ নাম রাখা ঠিক নয় এখন সব কিছু বাদ দিয়ে এখন ইয়াসিন কে নিয়ে পড়েছে বুঝছি ইয়াসিন কেন যাবে না ইয়াসিন তো কোরআনে আছে আসলে যে শব্দের বা যে নামের মানে নাই তার কোনো অর্থ ভালো নেই আমি ওই জন্য বলেছি শব্দটার কোনো অর্থই নেই ওই জন্য আপনি এটা নাম নামে সেটা নামাকে উত্তর বলেন আপনার অন্যান্য আরো শব্দ আছে পবিত্র নাম ওরামের সেইগুলো কি না ব্যবহার করুন আপনার ডাকার নামের জন্য আপনার নামের জন্য কোনো সমস্যা নেই উরান মাজিদের আছে বলেই যে সব জায়গাতে সবটা করা যাবে এটা ঠিক না বলুন হ্যাঁ বলুন

যেটা কোরআনের আয়া এটা কথা বলা যাবে অশিক্ষিত আমি দেখলাম এই কিছু জানে না এই ভুয়াটাই মুখস্থ করেছে এর থেকে আমাকে দূরে থাকতে হবে অনেক কিছু বলছে তারপর আমি বললাম কোরআনে আচ্ছা এই যে ভালো এটা তুমি বুঝলে কেমন ভাবে

তার মানে পুরা ভালো জিনিস তাই বলে এটা নয় যে আপনি যেখানে যেভাবে ব্যবহার করতে হবে সেইভাবে ব্যবহার করা লাগবে তাছাড়া উপায় একটা লোক মারা যাচ্ছে খুব ভালো করে শুন

এবং সংকীর্ণতা সৃষ্টি যেন না হয় আর এটা অতন্তর অবতীর্ণ করা হয়েছে এই কেতাব মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনার মনে যেন কোনো সংকীর্ণতা কোনো ভয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো যেন সৃষ্টি না আপনি দিদার ভিত্তিতে মানুষের কাছে একটা পৌঁছে দেন তারপরে আল্লাহ তারা বলছিল জিকর এটা মোমেনদের জন্য উপদেশ আর মানে বোঝা যাচ্ছে আল্লাহ মোহাম্মদ একটা এখানে কথা বলছেন কি বলছেন যে আপনি এটা পৌঁছাতে গিয়ে সমস্যার সম্মুখীন হবেন ভালো করে বুঝবেন এইটা সত্য কথা মানুষকে বলতে গেলে আপনি বিপদের সঙ্গে সম্মুখীন হবেন

এতদিন ভালো ছিল লোকটা এখন আর ভালো নেই একে মেরে বার করে দিতে হবে নিয়ে অত্যাচার শুরু হয়ে গেল চলে যেত হল আপনার সাথে নিয়ে কোথায় কোথায় চলে যেতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করেছিলেন কোথায় মদিনাতে এই মদিনাতে হিজরত করার পিছনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন কাউকে হত্যা করেছিলেন কারো জমি ফাঁকি দিয়েছিলেন কারো মানে সঙ্গে খারাপ আচরণ করেছিলেন এই কারণে মদিনায় চলে যেতে হয়েছিল না কোরআনের সঠিক দাওয়াত দেওয়ার কারণে কোনটা সঠিক দাওয়াত দেওয়ার কারণে আজও পর্যন্ত এটা আমার মাথাতে ঘরে বক্তা বক্তব্য দিতে আসে অথচ বক্তাকে সুন্দর করে দিসি ডিম এটা ওটা খেতে দেওয়া হয় দিসি মুরগির ঝোল খেতে দেওয়া হয় বক্তা যখন বক্তব্য দিয়ে চলে যায় তখন মানে নারে তো আল্লাহ দিতে দিতে তার গাড়িতে তুলে দেওয়া হয় অনেক জায়গাতে হাজিয়া দেয় আজকে আপনাদের কালী মাদ্রাসার একটা ছেলে একটা আতর কিনে বলছে হুজুর এটা আপনাকে হাজিয়া দিলাম অনেক কিছু হাজিয়া দিয়ে বাড়ি বাড়ি

পঞ্চাশ মিনিটার জিলাপি বিক্রি হয় আর বইয়ের দোকানদার কোরআন মাজিদের যে দোকান লাগায় ওর দোকানের একটাও বাংলা কোরআন মাজিদ বিক্রি হয় না এ জাতি কি পশ্চিম কালো সফলতা পায় পশ্চিম কালো সফলতা হবে জলসাতে পঞ্চাশ মিনিটার জিলাপি বিক্রি অথচ যেটা আমাদের জন্য তেলাবাদ করা বা পড়া ফরজ বাংলা একটা কোরআন মাজিদ আমরা কেউ বাড়িতে রাখতে পারি এটা জাতির জন্য লজ্জা

অন্যায় এবং বড় পাপ আল্লাহ তারপরে বলছে মানা ফাউলিন তবে মোদের মানুষের জন্য উপকার আছে কথা ভালো করে বোঝানোর চেষ্টা করি ভক্ত তো অনেকেই শুনেন আর আমি বক্তা রাখব আপনি শুনবেন তো আপনাদের অনুরোধ যে আপনারা প্রত্যেকটা কথা আপনার মনের মনি কোটায় আপনার মগজে ভরার চেষ্টা করুন এক পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে কি বলেন ম হারাম তাই তো আবার এই আয়টা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন কুল আপনি বলুন ফি কিমা ইসমুন কাবীর ও মানাফিউ লিন্নাস নিশ্চয়ই মদ একটা বড় পাপ কিন্তু এটা মানুষের উপকার আছে এক জায়গায় বলছে হারাম আর এক জায়গা বলছে উপকার আছে আচ্ছা বলুন এবার একটা কথা আপনাকে বলি পবিত্র আল কোরআনে এটা হারাম কেন হারাম হচ্ছে এই কারণে যে এর উপকারের থেকে ক্ষতির দিকটা বেশি এই কারণে এটা তারপরে বলা হচ্ছে তা আমরা বুঝে নিলাম উপকারের দিক থেকে ক্ষতির দিকটা বেশি তার মানে বুঝে নিতে হবে উপকার সামান্য কিছু থাকলেও হতে পারে বা আছে আমরা আরে মনে মনে বক্তব্য দিয়েছি না হুজুরের গলা কি সাংঘাতিক গলা নাই তো বিল দিলাম বাদাম কিনে নিলাম জিলাপি কিনে নিলাম বাড়ি চলে গেলাম তাই না আর আজকে ইহুদি খ্রিস্টানেরা এই আয়াতটাকে গবেষণা করে যা আল্লাহ জি বলেছে মধ্যে উপকার আছে গবেষণা করতে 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 তারা অনেক কিছু আবিষ্কার করে নিল ওই জন্য দেখবেন ফার্মেসিতে ঔষধ কিনতে গেলে প্রায় ঔষধে দেখবেন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট যে ঔষধে যেমন আর কি লাগে তেমন দেখবেন মদ অ্যালকোহল থাকে থাকে না আর মুসলমানরা